কিভাবে সে তার শত্রুকে মারবে। ঠিক তখনই দূর থেকে সে শত্রুদের গাড়ি দেখতে পায় আর ওভারব্রিজের উপর থেকে সোজা শত্রুদের গাড়ির উপর লাফিয়ে পড়ে। শত্রুদের এই গাড়ির বহরে ফ্রান্সিস নামের একজন ব্যক্তি ছিল। তার ফ্রান্সিস হলো ডেডপুলের শত্রু, তবে কী কারণে তার উপর শত্রুতা হয়েছে তা আমরা এখনও জানি না। Deadpool যখন প্রিন্সেসের গাড়ির উপর হামলা করে তখন সেটা টিভিতে লাইভ টেলিকাস্ট করা হয়। এই খবরটা একটা স্টিল বডির দানবের মতো মানুষ তার বাসায় বসে দেখেছিল। সে ভাবে এটা আবার কোন সুপার হিরো, আর সে তো সুপার পাওয়ারের অপব্যবহার করছে। এরপর সে একটা মেয়ের সঙ্গে মিলে প্লেন বের করে প্লেনটাকে নিয়ে ডেডপুলের কাছে চলে যায়। এই মেয়েটা কিন্তু একটা সুপার পাওয়ার রয়েছে, আর সেটা আমরা একটু পরে জানতে পারবো। আর Deadpool মারামারি করতে করতে তার অতীতের জীবনের কথা মনে পড়ে। আর এখানে আমরা দেখতে পাই Deadpool সে একজন সাধারণ মানুষ ছিল আর তার নাম ছিল ওয়েড।